এই চলে না চলে না রে ভাই, ধামাকা অফার চলতেছে ভাই, সব চলবে, সব চলবে, চলবে না কেন ভাই? যদি শুধু 25,000 টাকায় নাম্বার করা স্কুটি দেই, চলবে না কেন? ইনশাল্লাহ প্রতিটা বাইক চলবে। শুধু 25,000-এ নেন ভাই আজকে স্কুটি নাম্বার করা। কিন্তু এখানে দেখেন মাইলেজের রাজা এক্সেল, 18,000 টাকায় মাইলেজের রাজা এক্সেল, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে ভাই, শুধু 30,000, 30,000, 30,000, সব খাওয়া ভাই, প্রতিটা বাইক ইনশাল্লাহ। এখন ফয়সাল ভাই সব চলবে, সবগুলা বাইক অফার লাগাই দিছি ভাই। দেখেন ভাই কি দাম ভাই এগুলো, এই যে দেখেন 30,000, এই যে এটা বুকিং হয়ে গেছে। এক্সেল কত দিয়ে দিছি ভাই? 18,000। চলবে না কি? সব দৌড়াবে ভাই, চলতে হবে ইনশাল্লাহ। প্রতিটা বাইকে অফার রাখবো। এই যে 18,000, এই যে স্কুটি শুধু 25,000-এ ভাই, সম্রাট বাইক গ্যালারিতে দৌড়ে চলে আসবেন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।